গোপালনগর থানার বিক্রমপুরে শিশু শিক্ষা কেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ পুষ্টির প্যাকেট দেওয়ার অভিযোগ, যা খেয়ে অসুস্থ হয়ে পড়েছে বাচ্চারা। এমনই অভিযোগে পুষ্টির প্যাকেটগুলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে রেখে ক্ষোভ জানালেন বাসিন্দারা। বাসিন্দাদের বক্তব্য, এলাকার শতাধিক শিশু এই স্কুলে আসে। বাসিন্দাদের আরও অভিযোগ, তাদের পোকা চাল খাওয়ানো হয়, নিয়মিত পড়াশুনো হয় না। এদিন বাসিন্দারা পোকা চালের প্যাকেট খুলে দেখান ক্ষুব্ধ বাসিন্দারা।
আজকে পোকাওয়ালা ছাতু এ খেলে তো বাচ্চাদের পেট খারাপ করবে।
আপনারা কি করে বুঝলেন কালকে নেওয়ার পরে?
কালকে বাচ্চাদের খেয়েছে, আমার যা মানে কেটে বাচ্চা দিয়েছে, আবার যেই গুলেছে তখন পোকাগুলো ভেসে উঠেছে।
তারপর
তারপর কি খালো না, গরু ডাবাই দিলে।
তারপরে কি
আবার হচ্ছে কি বলেছে যে যাদের বাচ্চা খায় না তারা হচ্ছে কি ছাতু নিয়ে যাবেন না, যাদের বাচ্চা খায় তারা নিয়ে যাবেন। এ আবার কোন ধরনের কথা? বাচ্চা সবাই পাবে, বাড়ি নিয়ে গিয়ে কি করবে না করবে তার ব্যাপার।
তারপরে কি ওই ছাতুকে সবাইকে দিয়েছে?
হ্যাঁ, এই ছাতু সবাইকে দিয়েছে, সবাই সবার বাচ্চা পেয়েছে।
ডেট শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
হীরাদাস মণ্ডল।
এখানে কত বাচ্চা আছে এরকম প্যাকেট পাই?
তাও 25-26টা।
25-26টা বাচ্চাকেই প্যাকেট দেওয়া হয়।
হ্যাঁ, বাচ্চা।
এই কি হচ্ছে এগুলো?
আর এখানে যে রান্নায় দেখলাম চাল, মানে চালে যে পোকা,
চালে পোকা, ডালে পোকা, সোয়াবিনে পোকা, কোনো সবজি যায় না বাচ্চাদের খেতে। স্কুল ভালো হবে না। একটা ম্যাডাম দুটো স্কুল করে, তাহলে এই স্কুল বন্ধ হয়ে যায় ভালো? পড়ানোর কি দরকার?
চালের মধ্যে পোকা নাকি?
চালের মধ্যে পোকা, ডাল নিয়ে আসে, চাল নিয়ে আসে, ওই বাথরুমের সামনে রেখে দেয়। ওনার কি এটা করা উচিত হয়? উনি বললি বলে আপনাদের ভালো লাগে স্কুলে আসবেন, না লাগে আসবেন না। উনি এখানে নামেস্তার ঘুরে চলে যাবে। তাহলে আমাদের বাচ্চাগুলো কি কি পড়াই না।
ছাতুটা 120 দিনের ডেট এক্সপায়ার আছে, তা অলরেডি সেখানে 4 মাস হচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে 5 মাস অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, 1 মাস ওভার হয়ে গেছে এক্সপায়ার। সেই ছাতুগুলো যখন বাচ্চাদের খাইয়েছে, খাওয়ানোর পরে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে। তখন দেখা যাচ্ছে বাচ্চা কেন অসুস্থ হয়ে পড়ছে, কারণ প্যাকেট লক্ষ্য করে দেখা যাচ্ছে যে প্যাকেট অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তখন সবাই দেখছে যে হ্যাঁ প্যাকেট এক্সপায়ার হয়ে গেছে। স্কুলে আসা হলো, ম্যাডামকে বলা হলো, এই যে রাঁধুনি বলছে আমরা যে জানি না, আমরা যা দিয়েছি আমরা তাই দিয়েছি এখান থেকে। এই হলো বিষয়।
কত বাচ্চা পড়ে এখানে আইডিয়া?
এখানে নিম্ন
গ্রামের বাচ্চা সবাই পড়ে, মিনিমাম 200-র উপরে তো বাচ্চা, 200 বা 150 মতন হবে।
না 200 হয়তো হবে না, 150 এরকম বাচ্চা হবে, 150 বাচ্চা হবে, কিন্তু হ্যাঁ সবারই একই অবস্থা।
সবাইকে গতকালকে দেওয়া হয়েছে।
হ্যাঁ গতকালকে দিয়েছে। আর চালে এখন আপনারা দেখেন যে চালে পোকা আছে, মানে এইটা দীর্ঘদিন ধরে চলে আসছে।
চালের কি বলছে? এই রান্নাই হয়।
হ্যাঁ এই রান্নাই হয়। আর কিছু বললে বলে যা আসে তাই দেবো আমরা, আমরা তো ঘরের থেকে কিনে এনে দেবো না, যা আসে তাই দেবো আমরা রান্না করতে।
ওই স্কুলের বস্তা বিক্রি করেও খাই।
তারপরে ম্যাডাম তো স্কুলে ক্লাসই করতে আসে না খুব, বাচ্চারা আসে রান্না করে, এই আসে যে রান্না করে উনি রান্না করে দেয়, খেয়ে চলে যায় সব বাচ্চারা, কোনো ক্লাস হয় না স্কুলে। আর ডিম যেদিন করে ডিম দেবে, কোনো জিনিস আছে দেওয়ার, সেদিনকে বলে যে আজকে ছুটি আছে স্কুল।
ডিমের বিষয়টা বল।
আবার বলো জ্বালানি বাঁচানোর জন্য কাঁচা ডিম দেয়।
স্কুলে আসছে বাচ্চারা, কি বলে স্কুল নেই, বাচ্চা আজকে ছুটি আছে স্কুল।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি যে স্কুলটা সুষ্ঠুভাবে চলুক, খাবার আমাদের অল্প দিক, কিন্তু সেটা পরিষ্কার খাবার দিক।
বাচ্চাদের পড়া দিয়েছে, খাবারটা 120 দিনের ভ্যালিডিটি আছে, এখন 5 মাসের ওপরে মানে এক্সপায়ার। আপনি তো দেখেছেন ওই খাবারটা কালকে নিয়ে গিয়েছে, আমি একটু খেয়েছি, ঠিক আছে, আমি খেয়ে আমি নিজেই অসুস্থ হয়েছি, আমি 3-4 বার পায়খানা করেছি। আর বাচ্চা, ওই যে বাচ্চাটা আপনাদেরকে দেখানো হলো, এই বাচ্চাটা দুবার খাইয়েছে, দুবারই বমি করেছে, মা বুঝতে পারেনি। পরে দেখা যাচ্ছে যে কী ব্যাপার বমি করছে বমি করছে, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে, ডাক্তার বলছে যে কী খাইয়েছে, তারপরে দেখা গেল যে ওই ছাতু খাইয়ে বমি করেছে। তারপরে ম্যাডাম এখানে স্কুল করতে আসে না, ম্যাডাম 2-3 জায়গায় স্কুল করে, ঠিক আছে। ম্যাডাম যেদিন আসে রাঁধুনির ওপরে পুরো ভাড়াপন দিয়ে দেখা যাচ্ছে মাসে 2-3 দিন আসে। এবং ম্যাডামকে যদি বলা হয়, ম্যাডাম বলে আমি এইভাবেই করব, আপনারা যেখানে বলার বলুন। চাল আপনি দেখুন, চাল আপনি তো দেখেছেন, চালের ভেতরে প্রচুর পরিমাণে ইঁদুরের নাদি এবং পোকা, প্রচুর পরিমাণে পোকা, আপনি তো দেখেছেন, নিজেই দেখেছেন। আর ওই চালগুলো যদি খাওয়ানো হয় তাহলে কী অবস্থা হবে বাচ্চাদের? আমরা চাচ্ছি সঠিকভাবে সুষ্ঠুভাবে। আগে প্রথম প্রথম কয়েকদিন ভালো চলেছিল, বাচ্চাদেরকে ফল দেওয়া হয়, আমরা তো মোবাইলে দেখি যে বাচ্চাদের এই এই ব্যবস্থা নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে বাচ্চারা ফল পাচ্ছে না। মাংসেরও মানে কথা হয়েছে, মাংস দেওয়ার কথা, সেসব তো দিচ্ছি না, কিছুই নাই। কয়েকদিন দেখতাম এই জায়গায় ক্লাস নিত, সেটাও বন্ধ পুরো।
মূল কথা ক্লাসই হয় না, শিক্ষার তো দরকার আছে, সেইটা পর্যন্ত হয় না।
রাঁধুনি এখানে আছে, রাঁধুনি বলুক একটা দিনও ক্লাস নেয় না। আপনারা শুনুন ওখানে বাচ্চারা কি শিখবে।
বাচ্চারা কি শিখবে? আপনার নামটা বলবেন।
আমার নাম ফজলুল হক মণ্ডল।
বহুদিন মাংসের তো কোনো প্রশ্নই ওঠে না, মাছের কোনো প্রশ্ন ওঠে না, ফলেরও কোনো প্রশ্ন ওঠে না। সবজির জন্য পার হেড 11 পয়সা করে আমাদের দেওয়া হয়, যেটা সবজির যা প্রচুর দাম, আমাদের পক্ষে সব দিন কিনে সবসময় খাওয়ানো সম্ভব হয় না। আমি যার জন্য সোয়াবিনটা কিনে নিয়ে এসে বাচ্চাদেরকে খাওয়াই, যে সোয়াবিনটা পুষ্টিকর জিনিস, যেটা আমাদের লিস্টে নেই। সেটা এখানকার মায়েরাই বলুক যে তারা খিচুড়িতে সোয়াবিন পায় কি না। আমি সোয়াবিনটা কন্টিনিউ খাইয়ে থাকি।
খালি সয়াবিনটাই পাওয়া যায়, অন্য কোনো সবজি মবজি কিছু পাওয়া
হ্যাঁ,
মূল প্রশ্ন যেটা, যে এই যে পুষ্টির প্যাকেট এক্সপায়ার হয়ে গেছে বলে অভিযোগ করছে, এটা তো একটা ভয়ঙ্কর।
যায় না।
সে তো অবশ্যই চোখ এড়িয়ে গেছিলো বলতে দেখুন, এখানে একটাই আমার গাফিলতি, যেটা বড় বস্তাতে করে সে প্যাকেট করা এসেছিলো, আমি প্যাকেটটা খুলে পুষ্টি প্যাকেটের গায়ের ডেটটা আমি দেখিনি।
এটা কি আপনার চোখ?
এটা আমার গাফিলতি, এটা আমি স্বীকার করছি।
একটা চালের পোকার রান্না, পোকা চাল রান্না
চালের পোকা দেখুন, এটা তো ন্যূনতম সামান্য পোকা। বর্ষার সময় আমাদের যে চাল আসে সেই চালে কিন্তু অফুরন্ত সাদা এবং পোকা থাকে। এবার সেগুলো আমাদেরকে উপর থেকে বলা হয় যে ঝেড়ে বেছে ভালো করে পরিষ্কার করে খাওয়াতে।
তাই করে।
এবং এটাও বিষয় যে আমাদের পার বস্তাতে 50 কেজি সিল করা থাকে, কিন্তু কোনো বস্তাতে আমরা 50 কেজি চাল পাই না।
সেখানে 5 কেজি, 7 কেজি, 3 কেজি প্রতি বস্তায় কম থাকে। এগুলো তো আমাদেরকেই মেনটেন করতে হয়।
এখানে অভিযোগ এলাকাবাসীর যে এই পুষ্টির প্যাকেটটা যেটা দেওয়া হচ্ছে সেটা এক্সপায়ার এবং চালেও পোকা, মানে কি বলবেন?
আমি ঝেড়ে প্রতিদিন ঝেড়ে রান্না করি, তারপরে সেই দু একটা থেকে যেমনি অনেকবার 10 বার যেমনিকে ধুয়ে ধুয়ে রান্না করি।
এই গতকালকে যে প্যাকেটগুলো দেওয়া হয়েছে এগুলো এক্সপায়ার প্যাকেট, খেয়ে বাচ্চারা বমিও করেছে শোনা যাচ্ছে, মানে আপনি কি জানেন?
সে তো আমি তো বলতে পারবো না। আমি জানি, আমি বস্তা করলে আমি বাহারটা ধরেছি, আমি খাবার দিয়েছি, ধরে দিয়ে দিয়েছে।
এই খাবারগুলো, প্যাকেট খাবারগুলো কোথা থেকে আসে?
সে তো আমি তো বলতে পারবো না, সে ম্যাডাম জানে।
ম্যাডাম থাকাকালীনই কি প্যাকেটগুলো দেওয়া হয়েছিল?
হ্যাঁ, উনি থাকাকালীন দিয়েছে।
আর খাবারগুলো কি উনি থাকাকালীন দেওয়া হয়?
হ্যাঁ।
কি নাম কি ম্যাডাম?
না, সোলেখা সরকার।
মানে আপনি কতদিন ধরে রান্না করেন?
আমি 6 বছর ধরে।
কি নাম আপনার?
অনিমা মণ্ডল, অনিমা বিশ্বাস।